বড় বাইরে নিয়ে যে ঘুরতে আইছি, এ কি হাসিটা দিছে।
সবাই ভালো আছেন তো? বাইকে একটু সাপোর্ট করে দিয়েন। সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। মানবতা দেখান, মানবতা পাবেন। এক জায়গায় না এক জায়গায় পাইবেনই আপনি। মানবতার জায়গা ভালোবাসা, জেন ভালোবাসা কমবে না, আপনার ভালোবাসা বাড়বে।
যান, কোন দিয়ে যাবেন? কোন দিয়ে যাবেন?
এই দিয়ে যাই মু।
তো যান,
আমি কই মতো আমার বাগানটা একটু এই লাউ গাছের এটা আপনার করে দেখাইতেছে, আপনারা আপনি তাহলে আয়েন।
তো ঢুকেন, এনতে শুরু করবো।
হ্যাঁ, একটা লম্বা ভিডিও দেখবো, ভিডিও খাইয়ে দিই, আপনি একটু খাইয়ে নেন।
আচ্ছা
হ্যাঁ
আলম ভাই, আপনার ক্ষেত বেচ চালাইতেছে ভাই, আপনার ক্ষেত মেত সব বেচ চালাইবো, লাইভে ছাইরে দিতেছে, ক্ষেত বেচবো। এই যে গুড়ের ভিডিওটা না আপনার নিতে গেলো যে বেটা যে গুড় বেচবো,
নিমু নিমু ওটা নিমু, আগে এইটা লই। হুম হুম
এদিক দেখেন,
ওই ভিডিওটা নিমু, ওইটা দেখবো।
যান
আমি বিড়িটা খাই দিই, আপনার কাজ শেষ করে আপনি বিড়ি
খান, সমস্যা নেই, খাইতে না।
পরে ক্যামেরাটা ধরেন।
আচ্ছা, এই মাস হচ্ছে ওয়াজ মাহফিলের মাস। এবছর আমাদের প্রাণপ্রিয় আজহারি সাহেব, আজহারি হুজুর আসবেন না বাংলাদেশে, কোনো রকমের বড় মাহফিল করবেন না উনি বলে দিছেন। কারণ নির্বাচনের ব্যস্ততার কারণে উনি আর কোনো রকম ঝামেলা করতে চাইতেছে না। তা আমাদের বাংলাদেশে মিজানুর রহমান আজহারি যদি আসে, আমরা মনে করি আমরা ধন্য, নিজেদেরকে ধন্য মনে করি। কারণ মিজানুর রহমান আজহারির মতন একজন বড় মাওলানা পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার।
আপনার কাছে
তো সবাই মিজানুর রহমান আজহারির জন্য দোয়া করবেন, আমি নিজেও দোয়া করি, আল্লাহ পাক তাকে সুস্থতা দান করুক, আল্লাহ পাক যেন তাকে এই যে এনে খেজুরের ইয়াটা ভিডিওটা নিবেন, বুঝছেন, বড় করে এনতে আইতে আইবেন আপনি।
না, এটা 3 মিনিট লই লই লন।
আচ্ছা, এনতে এনতে যাবেন।
এটা আপনি শেষ করেন। হ্যাঁ, আপনি শেষ করেন।
আচ্ছা, আমারটাও 3 মিনিট হয়ে গেছে, আর 20 সেকেন্ড আছে। 20 সেকেন্ড হলে আমারটা ইউটিউবে ছেড়ে দেবো 3 মিনিটে।